নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি ব্লগটা খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর একটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও কিন্তু বেশ আছি। ভিডিওর প্রথমেই আপনাদের দীপাবলি, ধনতেরাস আর সেই সঙ্গে কালী পুজোর অসংখ্য শুভেচ্ছা জানিয়ে রাখলাম। আর ছোটদের আমার অপরিসীম ভালোবাসা জানালাম, আর সেই সঙ্গে বড়দেরও জানালাম দীপাবলির জন্য প্রণাম। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে হচ্ছে কালী পুজো, সোমবার, ঘড়িতে বাজে এখন ওই 8:30 নাগাদ। ঘরে অন্যান্য কিছু টুকটাক কাজের চারপাশে কিন্তু বাজির আওয়াজ পাবেন এখন, মানে আমি যখন ভিডিওটা পোস্ট করব তখন ভাইফোঁটার আগের দিন, কিন্তু এখনও কিন্তু বাজি ফাটানো চলছে, দীপাবলির মরশুম বলে কথা। তো যাই হোক, তো সকালবেলায় আগেই কিছুটা জলের বোতল পরিষ্কার করে নিলাম। আর আজকে তো সোমবার, আমি তো নিজে নিরামিষ খাই, কিন্তু আজকে তো কালী পুজো উপোস, কিন্তু সেই সঙ্গে কিন্তু প্রিয়াংশ আর ওর বাবার জন্য মানে আজকে নিরামিষই রান্না করব। অন্য সোমবারটা ওরা আমিষ খায়, কিন্তু এই সোমবারটা বললো যে না, ঘরে পুজো, তা নিরামিষই রান্না করো। তো সেই জন্য আর কি খুব একটা রান্নার চাপ নেই, কি করব মনে মনে ফিক্স করে ফেলেছি। আর সেই সঙ্গে সেই জন্য আর কি একটু হালকা আছি, মানে সকালের দিকটা একটু হালকা ফিল করছি। তো ভাবলাম যে কটা জলের বোতল আগে পরিষ্কার করে নিই, দীপাবলি বলে কথা। তো যাই হোক, অবাঙালিরা তো এই দীপাবলির জন্য প্রচুর ঘরদোর পরিষ্কার করেন, যেটা আমরা পুজোর আগে করি। তো যাই হোক, তো বোতলগুলো পরিষ্কার করে ওগুলোকে শুকোতে দিয়ে এসে এই যে গোপালের বাল্যভোগটা দিয়ে নিয়েছি। তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি, বেশ কিছুক্ষণ হয়েছে অলরেডি কিন্তু লাউ দিয়ে ডাল হয়ে গেছে। আর এখানে একটু বসিয়েছি প্রিয়াংশের জন্য গাজর, বিনস, ক্যাপসিকাম ভাজা। ওটা দিয়ে ও সকালবেলা ডাল দিয়ে মেখে খাবে। ভাতটাও অলরেডি হয়ে গেছে। আর অন্যদিকে একটা বাটিতে কিন্তু আমি একটু ফুলকপি আর আলু কেটে ভাপ দিতে বসিয়ে এসেছি। আর যে সবজিগুলো কেটেছি তার যত মানে ওয়েস্টেজগুলো আছে, মানে খোসা, ফুলকপির ডাঁটা, এগুলো কিন্তু আমি একটা জায়গায় জমা করে এই যে ওপরে নিয়ে আসলাম, গাছের মাটিতে দেবো, সার হয়ে যাবে, জৈবিক সার বলে কথা, সেটা তো গাছের জন্য বেশি ভালো এমনি কেনা রাসায়নিক মেশানো সারের থেকে। তো যাই হোক, এই দেখুন আজকে সকালবেলা কিন্তু আমার এগুলো প্রাপ্তি, সোমবার। আর সেই সঙ্গে যদি গাছে যদি দেখি নিজের ঘরের গাছে একটা নীলকণ্ঠ ফুল ফুটেছে বাবার মাথায় দেওয়ার জন্য, আর সেই সঙ্গে বোনাস পাওনা হচ্ছে কটা সাদা অপরাজিতা। এই নীল ফুল তো বাবার খুব পছন্দ, তো চলুন ফুলগুলোকে তুলে রাখি। তো একটু পরেই স্নান করব, স্নান করে কিন্তু তখন ওগুলো ভোলে বাবার মাথায় অর্পণ করে দেবো।
আশেপাশে প্রচণ্ড বাজির আওয়াজ, চকলেট বোম, তুবড়ি এসবের আওয়াজ আপনারা পাবেনই। আসল কথা কিছু করার নেই, এখন তো এই সময়টা সবাই একটু আনন্দ উচ্ছ্বাস করবে দীপাবলির এই কয়েকটা দিন। এই তো কালকে ভাইফোঁটা, ভাইফোঁটা চলে গেলেই কিন্তু সব আনন্দ শেষ। আর এই দেখুন একটা আমার নতুন প্রাপ্তি, চেয়ারের ওপর উঠে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। সেটা হচ্ছে এই লম্বাটে, এই গাছটা এবার লম্বাটে করলা গোছের উচ্ছে হবে। তো যখন পারবো তখন তো নিশ্চয়ই দেখাবো। অনেক কিন্তু ছোট ছোট হয়েছে। তো সার দেওয়া হয়ে গেছে, গাছে জল দেওয়া হয়ে গেছে। আর এই যে এই কলা পাতাগুলো কেটে আনা হয়েছে পাশের একটা গাছ থেকে, কারণ এই কলা পাতা প্রচুর লাগবে আমাদের এখানে। এই বাড়িতে আবার প্রদীপ যখন সন্ধ্যাবেলায় দেবো, সন্ধ্যাবেলায় প্রদীপের নিচে কিন্তু প্রত্যেকটা প্রদীপের নিচে একটা করে ছোট ছোট টুকরো করে হলেও এই কলা পাতা কেটে দিতে হবে। মানে প্রদীপের নিচে কিছু একটা দিতে হয়, খালি প্রদীপ দেয় না। তো এই যে এই হচ্ছে কালী পুজোর ভোগের বাজার, এই ঘরটার মধ্যে রাখা হয়েছে। এই ঘরটা নিশ্চয়ই আপনাদের মনে আছে, আমাদের পুরনো যে ঠাকুর ঘরটা ছাদের ওপরে, সেই ঘরটা। তো কালকে আমাদের দিদি ধুয়ে মুছে দিয়েছেন ঘরটা। আর ওদিককার সমস্তটা দেখা দেখি করে এখানে নিচে চলে এসেছি। রান্নাটা আগে ঝটপট সেরে নিই। মানে আমাদের জীবন যুদ্ধটাই তো হচ্ছে খাওয়ার জন্য বলুন। আর এই যে আমাদের গৃহিণীদের, মানে আমরা যারা হাউস ওয়াইফ, তাদের তো দিনের বেশিরভাগ সময়টাই কাটে এই রান্না করতে। তো সেই রান্নাটাই যদি একটুখানি ঝট করে সেরে নেওয়া যায়, মনে হয় কত সময়, উফ। যাই হোক, তো এদিকে কফিটা সেদ্ধ করে কিন্তু ভাজা হয়ে গেছে, মানে ভাপ দিয়ে জলটা ফেলে নিয়েছিলাম, তারপরে কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই যে কফিটা ভেজে নিয়ে এখন কড়াইতে আরেকটুখানি তেল দেবো, কারণ তেলটা একটু কম হয়েছে। আর শীতকালে জানেন তো এই কফি টফি করতে, বাঁধাকপি বলুন ফুলকপি বলুন, এগুলো করতে বড্ড তেল লাগে। আর এদিকে কফিগুলো ভাজা হয়ে গেলে তারপরে ভেজে নিচ্ছি কতগুলো আলু, মানে ফুলকপির আলু। সেই আলুগুলো ভাজা হয়ে গেলে এক এক করে যা যা রেগুলার মশলা, নুন, হলুদ, জিরে আর ধনে, সেদিনকে তো আপনাদের দেখালাম জিরে আর ধনেটা আমি একসঙ্গে গুঁড়ো করে রেখেছি, মানে ড্রাই রোস্ট করে নিয়ে এই যে আর একটু লঙ্কার গুঁড়ো আর আদা বাটা এগুলো দিয়ে দিলাম। আর এই মশলা কষানোর সঙ্গেই একটুখানি দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো, তাতে নাকি টেস্টটা খুব ভালো হয়। তো যাই হোক, তো ওইদিকে মশলা কষাতে কষাতেই দেখুন আরেকজনের কাজ দেখুন, সকালে যে গোপালকে বাল্য দিয়েছিলাম সেই মাখনটা এখান থেকে নিয়ে নিয়ে খাচ্ছে, খেয়ে সারা হাত গা সব মাখনে মাখিয়েছে। চলুন এই যে ব্যাক টু আবার ফুলকপির তরকারি। তো আলুর মশলাটা কষানো হয়ে গেছে, এখন কিন্তু একটু গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে মানে অল্প একটু ঝোলই দেবো, মানে একবেলার খাওয়া তো, তবে সকালে না, একবেলা না, সকালে রুটি দিয়েও খাবে, আবার হচ্ছে দুপুরে ভাত দিয়েও খাবে। তো অল্প একটু ঝোলই দেবো, তো সেটাও কিন্তু গরম জল দেবো। তো ঝোলটা দিয়ে তারপরে কিন্তু ফুলকপিগুলো ছেড়ে দেবো।
এই যে ব্যাস, এইটুকুনি জলেই যথেষ্ট। এই একটু ফুটতে থাকবে। চলুন এর মধ্যে আমি একটু প্রিয়াংশকে খেতে দিয়ে দিই। আর এই যে কফিগুলোও দিয়ে দিলাম, ফুটুক, ওটাও নিজের ছন্দে ফুটতে থাকুক, তারপরে পরে এসে দেখব। এই যে এই ফুলগুলো আমার প্রাপ্তি, তখন বলেছিলাম না যে তুলে এনেছিলাম, তো এখন প্রিয়াংশের অলরেডি খাওয়া হয়ে গেছে, এখন স্নান করে নিয়েছি। স্নান করে এখন চলুন বাবার মাথায় জল ঢালবো। আর সেই সঙ্গে প্রিয়াংশও কিন্তু সোমবার করে বাবার মাথায় জল ঢালে। এই যে আমরা মা ছেলে এখন পালা করে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে নিচ্ছি। জল ঢেলে কিন্তু এই গাছের ফুলগুলো দিয়ে পুজো দিয়ে দিয়েছি।
বেলপাতা দে।
আর আজকাল সে আবার গামছা পরে ধুতির মতন করে পেঁচিয়ে পরে কিন্তু সে পুজো দিতে জানে, মানে ছোটটি ভাববেন না কিন্তু।
হুম, ফুল দে।
তো এই যে সোমবারে শিব ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, গাছের ফুল দিয়ে মা ছেলে পুজো দিয়ে দিচ্ছি।
এটা আমার জন্য। হুম, নমস্কার কর।
তারপরে কিন্তু অন্য কাজ করব। ও আপনাদের একটা জিনিস দেখাই, দাঁড়ান।
সর সর।
এই যে কালী পুজোর ওপরে তখন কাঁচা সবজির বাজারটা দেখিয়েছি, আর এই যে সেদিনকের নাড়ু, ঘরে বানানো নাড়ু, এইগুলো বানিয়েছে প্রিয়াংশের ঠাকুমা। আর ওই যে দুধ রয়েছে আর ফল, আর আরেকটা কৌটায় রয়েছে মুরকি। তো এইগুলো আজকে ভোগে অ্যাড করা হবে। আর এই যে ঠাকুরকে দেখিয়ে দিলাম একবার। তারপরে ওপর মানে এখানে সমস্ত কাজ, মানে ঘরের সমস্ত কাজ সারা হয়ে গেছে, ওদের বাবা ছেলে দুপুরের খাওয়ার হয়ে গেছে। এখন কিন্তু একটুখানি চা করে নিচ্ছে। আমরা যে উপোস করেছি তাই একটু বারে বারে চা টেস্টটা পাচ্ছে, তো সেই জন্য আর কি একটু চা খেয়ে নিচ্ছি। তা এখন এক কাপ প্রথমে লিকার চা করে নিয়েছি, আর এখন একটু দুধ চাও করে নেব। তো চলুন আমরা মাসি কাকি সবাই মিলে একটুখানি চা খেয়ে নিয়ে পরে কিন্তু মানে ওনারা ওখানে ভোগ রান্না করছে, আর আমরা এখন আমি এই চাটা নিয়ে গেলাম। মাসি ভোগ রান্না করছে, আর সেই সঙ্গে আমি, কাকিমা, আমার শাশুড়ি এরা মূলত হাতে হাতে যোগান দিয়ে দিচ্ছিলাম। আর তারপরে একটুখানি সন্ধ্যাবেলার মুখটাতে বেরিয়েছিলাম একটু প্রিয়াংশকে নিয়ে। এই যে সামনে দু একটা ঠাকুর দেখবো, আর এই দেখুন এখানটায় রাস্তায় ভিড় করে কিন্তু লোকে ফাংশন দেখছে, কারণ এখানে কেউ একজন স্টেজে মানে পারফর্ম করছে, সে তারই গান শুনছে। আর রাস্তাটা কি অপূর্ব লাগছে না, মানে কি সুন্দর, মানে এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। আর যেহেতু ওপেন রোডে ফাংশন হচ্ছে সেই জন্য কিন্তু বেশ একটু গাড়ির জ্যাম আছে। তো চলুন এখানে এই যে লোকে ভিড় করে ফাংশন দেখছে। তবে জানেন এই মুহূর্তে আমি একটা জিনিস ভুল করলাম, মিস করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আমি এই রাস্তার লাইটিংটা ভিডিও করতে করতে যাচ্ছি, তা ভিডিও করতে করতে হঠাৎ করে আমার মনে হলো যে না এতটা ক্যাপচার করবো না, তারপরে ওই যে যেখানে সামনে প্যান্ডেলটা ওখানে ঢুকে আবার ক্যাপচার করব। এই ক্যাপচার করতে করতে হঠাৎ মানে ক্যামেরাটা জাস্ট পজ করে নামিয়েছি, এরই মধ্যে ওই যে দূরে আসছেন একজন ভদ্রমহিলা, সাদা ড্রেস পরিহিতা, মানে গাউন পরিহিতা। উনি কে ছিলেন জানেন? উনি ছিলেন আমাদের বাংলা টেলিভিশনের জনপ্রিয় মুখ অপরাজিতা আঢ্য। কিন্তু আমি ক্যাপচার করতে পারিনি, মানে ওনাকে এমনি তো টিভিতে শাড়ি বা সুন্দর মানে বউ বেশেই দেখেছি, সেই সাজসজ্জায় দেখেছি। তো হঠাৎ করে এই গাউন পরিহিতা খুবই রোগা লাগছিল, ওনাকে খুব খুব সুন্দরও লাগছিল, আমি ঠিক চিনতে পারিনি। আমার সাইড দিয়ে পাস করার পর আমার মাথায় ক্লিক করলো যে না, এ তো অপরাজিতা আঢ্য, এ মা ক্যাপচার করা হলো না। তো যাই হোক, সেটুকুন মিস করলাম, মানে আমি দেখেছি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না। তারপরে যাই হোক, ওই প্যান্ডেলের ঠাকুরটা দেখে এলাম, দেখে এখন এই যে আবার বাড়িতে চলে এসেছি। এই যে সামনের মন্দিরটা এখন ঢাকঢোল পিটিয়ে সুন্দর করে পুজো হচ্ছে, আর এই যে ভোগ রান্না কিন্তু এখনও জোর কদমে চলছে। আর এই যে বেশ কিছু ভোগ এখানে, যেমন খিচুড়ি, সুজি, লুচি, তারপরে চাটনি, পায়েস, এগুলো হয়ে গেছে। আর এর মধ্যে প্রিয়াংশ একটা কাজ করেছিল, সুজিটার মধ্যে ওই ওপরে কলা পাতা দিয়ে চাপা দেওয়া ছিল, ওর মধ্যে পাটা বসিয়ে দিয়েছে, মানে দুষ্টুমির চূড়ান্ত। তো সেই সুজি আর মাকে নিবেদন করা হয়নি, কোনো মাকে কেন কোনো ঠাকুরকেই নিবেদন করা হয়নি। আর এই যে ঠাকুমার ঘরে বসে তো ও রাস্তার লোক দেখতে তো বরাবরই ভালোবাসে, সে তো আপনারা জানেনই যারা আমার ব্লগ দেখেন। তো এখন ওই রাস্তায় এই যে টুনি লাইটগুলো জ্বলছে, আর সেই সঙ্গে আমাদের বারান্দার রেলিংয়েও তো টুনি লাইটগুলো জ্বলছে, সেগুলোও দেখছে বসে বসে। আর এদিকে কাকিমা সাজিয়ে দিচ্ছে আমাদের ঠাকুর ঘরে, এই যে একটা তোরণ লাগিয়ে দিল। আর ও প্রিয়াংশের বাবা হাওড়া থেকে এই মাত্র সবে কিছু ঠাকুরকে সাজানোর জন্য ফুল এনেছে। এই যে এই ফুলগুলো হচ্ছে বাইরে, আমাদের গেটের বাইরে কিছু ঠাকুর দেবতার টাইলস লাগানো আছে, সেই ঠাকুরগুলোকে দেওয়া হবে। আর এই যে নীলকণ্ঠ, জবার মালা, বেলের মালা, এগুলো হচ্ছে আমাদের ঘরের ঠাকুরের। তো আর চলুন, এখন ওপরে এখনও মাসি ভোগ রান্না করছে, আর সেই সঙ্গে আমি একটু নিচে এসেছি, মানে চা টা খেয়ে ড্রেসটা চেঞ্জ করে চলে এসেছি। কারণ হচ্ছে এখন আমার ইচ্ছা হচ্ছে যে ঠাকুরটা এবার আমি সাজাবো। তো তার আগে একটু ধুনুচিটা সাজিয়ে নিয়ে চলে। ধুনুচিটা সাজাতে সাজাতে একটা জিনিস খুব মনে পড়ে, সেটা হচ্ছে যে এই কালী পুজোর সময় আমার বিয়ের আগে যে পাড়ায় আমরা থাকতাম সেই পুরনো পাড়ার কথা ভীষণভাবে মনে পড়ে। কারণ ওখানে একদম আমাদের ঘরের সামনেই পুজো হতো, জানলা দিয়েই মানে মায়ের আরাধনা গোটাটা দেখা যেত। তারপরে হচ্ছে মানে ঘট বসানো, মানে ঘট স্থাপন করা, তারপরে হচ্ছে পুরোহিত পুজো করছেন, সমস্তটা দেখতে পারতাম। এমনকি একদিন নানান রকম কালচারাল প্রোগ্রাম হতো, সেই সবও দেখতে পারতাম। ভীষণ মজা হতো, মানে কালী পুজো মানে আমাদের 4-5টা দিন মানে প্রচণ্ড মজা। তারপরে তো ভাইফোঁটা, তারপরে আগে ছিল বালক ভোজন, সবাই পাত পেড়ে বসে খাওয়া, খিচুড়ি, লাবড়ার তরকারি বা আলুর দম, পায়েস, এসব। তো সেই সমস্ত জিনিস খুব মিস করি। তো চলুন, এখন অনেকটা সময় মানে ওই ধুনুচিটা কাটিয়েছি, অনেকটা রাত তরতর করে এগিয়ে যাচ্ছে, তবে এখনও জানেন আমার মানে প্রদীপ জ্বালানো হয়নি। তবে তার আগে একটু ঠাকুরটা সাজিয়ে নিই, সাজিয়ে নিয়ে আসলে আগে প্রথমে দুপুরবেলা যে পুজো করা হয়েছিল, ঠাকুরকে সাজানো হয়েছিল, সেই ফুলগুলো তো শুকিয়ে গেছে রোদের তাপে। এখন কার্তিক মাস হলেও তো প্রচণ্ড রোদ, তো সেই রোদের তাপে আর কি শুকিয়ে গেছে। তো সেই শুকনো ফুলগুলো আগে ফেলে পরিষ্কার করে নিচ্ছি এক একটা সিংহাসন ধরে ধরে, তারপরে শুকনো ফুল ফেলে ফ্রেশ ফুল দিয়ে ঠাকুরকে সাজাচ্ছি। তো প্রথমে গোপালের সিংহাসনটা সাজিয়ে নেবো, তারপরে সিরিয়াল করে রাধাকৃষ্ণের সিংহাসন, তারপরে মা কালীর সিংহাসন, তারপরে নারায়ণের সিংহাসন। তবে মা কালীর সিংহাসনটাও এই প্রথমবার তো মানে একটু চাপ ফিল করছি যে কোনটা কিভাবে কি করব, তো দেখা যাক। তো এর মধ্যে আমি ফোন করে করে কাকিমাকে জিজ্ঞেস করে নিচ্ছিলাম যে কোন মালা আগে পরাবো, কোন মালা পরে পরাবো, এরকম ইনস্ট্রাকশান নিয়ে নিয়ে আর কি গোটাটা কিন্তু সাজিয়ে ফেলেছি।
এই তো সব সিংহাসন এতক্ষণ ধরে সাজালাম এবং আপনারাও যে ধৈর্য ধরে আমার সঙ্গে বসে দেখলেন, মানে সাজানোটা দেখলেন, তো এই যে কেমন লাগছে দেখুন। তখন কিন্তু 10টা বাজতে, মানে 10টা বাজে, সেই জন্য আর কি পুজোয় বসে গেছে। পুজোয় বসে গেছে বলতে আমার নিজেরা নিজেরাই পুজো করি, মানে প্রিয়াংশ ঠাকুমাই পুজো দেন।
এটা বাজাতে হবে তো, মুখ
আসলে কালী পুজো মানেই হচ্ছে ঠাকুমার প্রতিষ্ঠা করা।
মুখে দেয় না।
তো ঠাকুমা পুজো করতেন, তো ওখানে একটা মূর্তি রয়েছে, তারপরে ওনার ফটোটা আনা হয়েছে, ওগুলো ওনার মেয়ের ঠাকুমা তো পুজোর সময় সেই জন্য ঠাকুমাই করতেন। তারপরে এখন দেখা তো এই হচ্ছে ব্যাপার। এবং এখন পুজো চলছে, আপনারা দেখতেই।
কর্পূরটা জ্বালাই দিব নাকি?
না না, আরতির সময় জ্বালাও।
এই বুকের মধ্যে এটা মুছো।
এই এই এই
এই যা।
পুজো শেষ হয়েছে তখন প্রায় 11টা 5-10 হবে। আর প্রিয়াংশেরও খাওয়া হয়ে গেছে, তো পুজো বসা আগে হয়ে গেছে, মানে ঠাকুরের ভোগটা আগে সেরে নেওয়া হয়েছে, তারপর মাংস আছে, তারপরে আর কি ওর জন্য।
বেড়ে ওকে খাইয়ে দিয়েছি। তো তারপরে একটুখানি আমরা তিনজনে মিলে বাজি ফাটালাম, মানে আমি, ওর বাবা আর ও মিলে তিনজনে মিলে বাজি ফাটালাম। তবে ও বেশিরভাগটা ভয়ই পেলো জানেন, মানে ফুলঝুরিটা শুধু ধরেছে, আর তুবড়ি টুবড়ি ওগুলো তো বাচ্চারা ভয়ই পায়, তো ওইগুলো আর কি আমরাই ফাটিয়েছি। ওর বাবাই বেশিটা ফাটিয়েছে, আমি দু একটা ফাটিয়েছি। তো ওকে দাঁড় করিয়ে রেখেছিলাম যে ও দেখে একটু একটু করে যাতে সাহসটা জোগাড় করতে পারে। তা এই যে এই হচ্ছে আমাদের কালী ঠাকুরের সিংহাসনের ফাইনাল লুক, মানে সাজানোর পরে এরকম লাগছিল। আর এটা হচ্ছে আমাদের পাড়ার পুজো। চলুন আপনারা পুজো দেখতে থাকুন, আর ভিডিওটা এই পর্যন্তই থাক। যদি কালী পুজোর ব্লগ ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর খুব শিগগিরই দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।